হ্যালো এভরিওয়ান, আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার 10th মের ব্রাইডাল স্টোরি। আমার আজকের লোকেশন চাঁদপাড়া। আর এই হচ্ছে আমার আজকের মিষ্টি ব্রাইড শম্পা। তো ওর কাছ থেকে জেনে নেব ওর আজকে আমার কাছে সেজে কেমন লাগলো।
বলো,
বলো।
কেমন লাগছে?
ভীষণই ভালো লাগছে আমার। আমি তো নিজেকে চিনতে পারছি না।
আয়নাটা দেখো, মন ভরে আগে দেখে নাও, এরপরে তো আর দেখতে পারবে না।
নিজেরে চিনতে পারছো না? আমি তো চিনতে পারছি, সেই ক্ষীর কদমই আছে।
না, ভাল লাগছে।
হ্যাঁ, ভাল লাগছে।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগছে।
এই ওর নাম কিন্তু ক্ষীর কদম, ওর দাদার দেওয়া নাম। আমি বলছি নামটা মুছতে দিবি না।
কি মিষ্টি লাগছে না?
হ্যাঁ,
ঠিক আছে, সব কিছু পারফেক্ট যেমন
হ্যাঁ,
একদম হয়েছে।
চেয়েছিলে।
হ্যাঁ।
হ্যাঁ, বাস না,
হেভি হয়েছে, সুন্দর, ভালো লাগছে।
একদম। ঠাকুমা, ঠাকুমা বলছে, ঠাকুমা বলো।
কেমন হয়েছে ঠাম্মা বলো?
হ্যাঁ, সুন্দরই হয়েছে। সুন্দর হয়েছে, বাহ। জেঠিমার কাছ থেকে শোনো, জেঠিমা, জেঠিমা বলো।
ও ছোট
হ্যাঁ, আর জেঠিমা বলো কেমন লাগছে?
হেভি লাগছে।
একদম।
এটাই হচ্ছে সব থেকে বড় পাওয়া।
তো তোমাদের কেমন লাগলো সবাই জানাও। ব্রাইডের তো খুব ভালো লেগেছিলো, ওর খুব পছন্দ হয়েছিল, ও যেমনটা চেয়েছিল তেমনটাই করার চেষ্টা করেছি। আর তোমাদের যদি আমার কাজ ভালো লাগে অবশ্যই নিজেদের স্পেশাল ডেতে আমাকে বুক করতে পারো, অথবা আমার ব্রাইডাল মাস্টার ক্লাসে অ্যাডমিশান চলছে, তোমরা অ্যাডমিশান হতে পারো। তো এখানে একটা কথা বলে রাখি, এই যে পুরো ভিডিওটা দেখছো এটা কিন্তু উইদাউট ফিল্টার বা উইদাউট স্মুথ ইফেক্ট রয়েছে। যে ভিডিওতে তোমরা যেমন দেখতে পাচ্ছ সামনেও এমন ফ্ললেস ছিল। তো সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর কেমন লাগছে জানাতে কিন্তু ভুলো না, অবশ্যই অবশ্যই সবাই কমেন্ট করো। আর তোমরা অনেকেই আছো আমার প্রতিটা ভিডিওতে অথবা প্রতিটা ফটোতেই তোমরা রিয়াক্ট করো, কমেন্ট করো, ভীষণ ভালো লাগে, আরও নতুন নতুন কাজ করার উৎসাহ পাই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।